কাজ করে না। হয়তো ব্যক্তির জন্য কল্যাণ করেছে, না হয় দলের জন্য কল্যাণ করেছে, আর না হয় দুনিয়ায় কিছু মানুষের উপকার করার জন্য কাজ করেছে। আখেরাতের কল্যাণের জন্য কোন কাজ করেছে বলেন? কথা বলেন, তারা কি আখেরাতের কল্যাণের জন্য কাজ করেছে? আমরা দল ঘোষণা দিচ্ছি, আমরা দুনিয়ারও কল্যাণ করতে চাই, আখেরাতেও আমরা কল্যাণ পেতে চাই। রাজি আছেন আপনারা? সেই আখেরাতের কল্যাণের জন্য আবু সাঈদের মতো, মুগ্ধর মতো জীবন বিলিয়ে দিতে হবে। রাজি আছেন? যারা যারা আল্লাহর আইন চালু করার জন্য জীবন দিতে রাজি আছেন, দুই হাত তুলে দাঁড়াতে পারেন। আল্লাহ আমরা জীবন দেব, আল্লাহর আইন চালু করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটা সুন্দর একটা স্লোগান আপনারা মুখস্থ করে নিয়েছেন, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দ্বিতীয় স্বাধীনতা হয়ে গেছে, তাহলে আর কি আছে? আর একটা যুদ্ধ আছে, সেই যুদ্ধ হচ্ছে ইসলাম কায়েম করার যুদ্ধ। বদর উহুদ খন্দকে সাহাবায়ে কেরাম যেভাবে জীবন দিয়ে কোরআনের আইন চালু করেছেন, সেই সাহাবীদের অনুসরণে আপনাদের আমাদেরকে যুদ্ধ করতে হবে। রাজি আছেন যুদ্ধ করতে? আমাদের হাত উঠিয়ে দেখান আল্লাহকে। বাংলাদেশের মাটিতে কোরআনের আইনের জন্য আমরা যুদ্ধ করব ইনশাআল্লাহ। শুকরিয়া। আরেকটি কথা আরেকটি কথা বলতে চাই, সেটি হল আল্লাহ তাআলা বলেছেন ইসলামী রাষ্ট্র কায়েম তোমরা করবা, তো কায়েম করলে কি কাজ করবে? আল্লাহ তাআলা চারটা কাজের কথা বলেছেন। কয়টা কাজের কথা বলেছেন? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তাদের হাতে ক্ষমতা দিলে, রাষ্ট্র ক্ষমতা যদি তাদের হাতে আসে, নামাজ কায়েম করে মানুষের চরিত্রকে ভালো করে দিতে হবে, যাকাত চালু করে মানুষের ক্ষুধা দারিদ্র এগুলো দূর করে দিতে হবে। ভালো কাজ চালু করে মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। খারাপ কাজ বন্ধ করে মানুষকে অশান্তির হাত থেকে রক্ষা করতে হবে। এই চার দফা কাজ করতে রাজি আছেন? তাহলে আপনাদের আমি বলবো, আগামী নির্বাচনে কোরআনের আইন চালু করতে তো রাজি আপনারা, কি বলেন? এই কোরআনের আইনকে চালু করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পারবেন? আবু সাইদের জেলার লোকেরা, রংপুর আবু সাইদের বাড়ি, তিনি যদি জীবন দিয়ে একথা বলতে পারেন, তার যুদ্ধের টার্গেট ছিল we want justice, আমরা সুবিচার চাই। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইসলাম কায়েম হওয়া ছাড়া দেশে কি সুবিচার কায়েম হতে পারে? কোনদিন হবে না। জাস্টিস হতে হলে ইসলাম কায়েম করতে হবে, আকিমুদ্দিন দ্বীন কায়েম করতে হবে। দুনিয়ার যত দেশ আছে, কোন দেশে জাস্টিস নাই, কোথাও জাস্টিস নাই। যদি ইসলাম কায়েম করতে পারে তবে জাস্টিস কায়েম হবে। কথা ঠিক কিনা বল? বাংলাদেশে জাস্টিস তো হয় নাই, জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে। এই জন্য আমরা পাঁচটা দফা দাবি সরকারের কাছে বলেছিলাম। একটা বলেছিলাম, অন্যায় যারা করেছে এদের বিচার হওয়া দরকার। কি বলেন, বিচার হওয়া দরকার না? অন্যায় যদি করে আপনার বিচার না করে, এই অন্যায় বন্ধ হবে না চলতে থাকবে? অতএব অন্যায়কে আমরা চলতে দেব না, অতএব বিচার করতে হবে অপরাধীদের। দুই নম্বর আমরা বলেছি, সংস্কার করতে হবে, খারাপ যা কিছু আছে বাদ দিতে হবে, ভালো যা কিছু আছে তা গ্রহণ করতে হবে। আমরা বলেছি, অতীতে চোর ডাকাত যেভাবে চুরি করে ডাকাতি করে, ভোটের বাক্সগুলাকে সেভাবে চুরি করেছে, ডাকাতি করেছে। কথা ঠিক কিনা বলেন? দু হাজার চোদ্দতে কি হয়েছে? বিনা ভোটে নির্বাচন হয়েছে। দু হাজার আঠারোতে কি হয়েছে? দিনে ভোট রাতে হয়ে গেছে। আর দু হাজার চব্বিশে কি হয়েছে বলে? ওরা ভোট তো দিতেও যায় নাই, আর ভোটে দাঁড়াতেও চায় না। সাংবাদিকরা এখানে আছেন, ওনারা রিপোর্ট করেছেন যে ভোট কেন্দ্রে গিয়ে দেখলাম মানুষ তো নাই, কুত্তা কয়েকজন শুয়ে আছে, কয়েকটা শুয়ে আছে।
এই কুত্তা খেয়ে থাকা নির্বাচন বাংলাদেশে আমরা কাউকে দিতে চাই না। গণভোটের মাধ্যমে ভোটের চরিত্র বদলাতে হবে, কথা ঠিক কিনা বলে? আচ্ছা, গণভোট হলে ক্ষতিটা কি? গণভোট মানে জনগণ ভোট কিসের জন্য দিল? রাজনৈতিক দলগুলো একমত হতে পারছে না, তো ঝগড়া যখন তারা মিটাইতে না পারে, একটা নিয়ম আছে, অতীত হয়েছে যে তোমরা বাদ দাও রাজনৈতিক দল, আমাদের হাতে ছেড়ে দাও গণভোট, আমরা ঠিক করে দেবো কোনটা ঠিক। অতএব এই গণভোট হওয়াটা জাতির জন্য ভালো লক্ষণ, আর না হওয়াটা খারাপ লক্ষণ। যারা গণভোট হতে দিতে চায় তারা তারা জনগণের জন্য ভালো কিছু করতে চায়, কথা ঠিক কিনা বলে? আর যারা গণভোট হতে দিতে চায় না অথবা গণভোটের রেজাল্ট যাতে না আসে, সেই জন্য গণভোট যেদিন হবে সেদিন সংসদ নির্বাচন হবে। আচ্ছা বলেন তো, গণভোট ঠিক করবে সংসদ নির্বাচনকে, কিন্তু একই দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটের এই রায় সংসদ নির্বাচনকে কোনো ভালো কিছু করতে পারবে? এত সোজা কথা কেন তারা বুঝে না, আমি সত্যিকার আমিও বুঝি না। তো আপনারা বলেন, আগামীতে গণভোট যখনই হোক যেভাবে হোক আমরা আগে তাহলে গণভোটের পক্ষে আপনারা হ্যাঁ বলবেন, কি বলবেন? মানে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, বলেন হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। আমি মুখে বলে হাত তুলে দেখান, দেখেন কত হ্যাঁ জয়যুক্ত।
ভাই আমরা আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই, আমরা আস্তে ধীরে পার হই, খেলাধুলা না করে, খেলাধুলা না করে আস্তে আস্তে যাই আমরা। ভাই আমরা সকলে আস্তে আস্তে চলে যাই, আমরা খেলাধুলা না করে, উশৃঙ্খলা না করে আস্তে আস্তে চলে যাই, আস্তে আস্তে খেলাধুলা করেন না। গেট দিয়ে তো আটো, গেট আটো, খেলাধুলা না করে আস্তে আস্তে আগে, আস্তে আস্তে গেটটা পার হয়, কেউ ঠেলাঠেলি করবেন না, বিশৃঙ্খলা করবেন না। বয়স্ক মুরব্বীরা আছে, কেউ ঠেলাঠেলি করবেন না। বয়স্ক মুরব্বীরা আছে, আস্তে আস্তে পার হন।
বিশ্বাস করি
বয়স্ক মুরব্বীরা আছে, ঠেলাঠেলি না করে আস্তে আস্তে আমরা আগে, আস্তে আস্তে আগে বাড়ি যাবো ইনশাআল্লাহ।
আমি জানি কি ফয়সালা করবে, আমার মনে হয় ফয়সালা করবে।
আজাদুল ভাই, সাইনবোর্ড আজাদুল
সেটা হলো যে আমরা
ভাই, আস্তে আস্তে যান,
বলেছিলাম একটু আগে, বলেছেন।
আস্তে আস্তে।
ঠেলাঠেলি করতেছি কেন? আমরা ঠেলাঠেলি করতেছি কেন? আমরা ঠেলাঠেলি কেন করতেছি? আমরা আস্তে আস্তে আগাই, আস্তে আস্তে আগাই। ঠেলাঠেলি কেন করতেছেন? ঠেলাঠেলি করেন না।